সকালটি যেন টেরই পায়নি ফাগুনের বার্তা। ঘুম ভেঙে ওঠেনি সূর্য, চারদিকে চাদর বিছিয়েছে ঘন কুয়াশা। ঘুম ভাঙছে না, তাই টানছে না সকালের নাস্তা। তার চেয়ে ঘুমিয়ে ঘুমিয়ে বিনিময় করা যাক স্বপ্ন। ভালোবাসা বাস্তবে যতটা প্রভাব রাখে মনে, তার চেয়ে বেশি রাখে ঘোর স্বপ্নে। সেই স্বপ্ন কি ঘুমের নাকি জাগরণের? দুই বন্ধু বিড়াল, ভালোবাসায় মোরা এক জুটি। ফাগুন শুরুর দিন কুয়াশা সকাল যখন আমার কাজে বাদ সাধল, চোখ পড়ল এই জুটির দিকে। কিছুক্ষণ বোঝার চেষ্টা করলাম কি ভাবছে ওরা। না, কিছুই খুঁজে পেলাম না ভালোবাসা ছাড়া। আমার ছবি তোলার ইঙ্গিত বুঝে ফেলল ওরা, তাই ঘুম ভেঙে গেল। শুরু হলো ঘুম তাড়ানোর প্রয়াস। সরু এক কাঠের রেলিং বেয়ে কিছুক্ষণ প্রাতভ্রমণ, যোগব্যায়াম, লম্ফঝম্প। না, এতেও কাটল না শরীরের অবসন্নতা। ভালোবাসার জন্য আগে চাই ঝরঝরে শরীর। গাছে উঠলে কেমন হয়? কি ঘটেছিল? দোষ ছিল কার? হ্যাঁ, তাই নিয়ে খুনসুটি। শেষমেশ কি ঝগড়ায় রূপ নেবে ব্যাপারটা? আসলে তা নয়, সবটাই ভালোবাসা। ভালোবাসা মনের গভীরে থাকলে ঝগড়াও রূপ নেয় মন দেয়া নেয়ার খেলায়। এই আস্ফালন, চিৎকার, যাই হোক, সবকিছুই ভালোবাসারই জন্যে। জয় হোক ভালোবাসার।